উড়িষ্যার ভুবনেশ্বর শহরের কাছে অবস্থিত একটি প্রত্নতাত্ত্বিক, ঐতিহাসিক এবং ধর্মীয় দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা হলো উদয়গিরি ও খন্ডগিরি। আমরা সূর্য মন্দির, কোণারকের সূর্য মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি উদয়গিরি ও খন্ডগিরি পাহাড় দেখতে। নমস্কার, আমি বিথি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। 25 টাকা এন্ট্রি ফি দিয়ে পার হেড আমরা চলে যাচ্ছি উদয়গিরি পাহাড়ের উপরে। উদয়গিরি পাহাড়ের এই উপরে উঠতেই তোমরা একবারে সামনেই দেখতে পাবে বিভিন্ন রকমের গুহা, যেগুলো বিভিন্ন ধরনের নাম আছে। এই যে এইটা প্রথমেই দেখতে পাবে সিঁড়ি দিয়ে উঠতে হাতি গুহা, তো এটা খুবই ফেমাস। ওপর থেকে দেখো কত সুন্দর লাগছে, কতটা নিচ থেকে আমরা উঠে এসেছি। এটি কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে। কলিঙ্গ রাজের রাজত্বকালে তিনি সেই সময় জৈন সাধুদের জন্য এই গুহাগুলি তৈরি করেছিলেন তাদের উপাসনা করার জন্য। এখানে এসে স্থাপত্য, শিল্প এবং ধর্মের এক অনন্য মেলবন্ধন তোমরা দেখতে পাবে। বিভিন্ন ধরনের গুহা রয়েছে, বিভিন্ন নামে পরিচিত। হাতি গুহা, ছোট হাতি গুহা, ব্যাঘ্র গুহা, জগন্নাথ গুহা, বিভিন্ন নামের এখানে আছে। আর যতটা পাচ্ছি ভিডিও করার চেষ্টা করছি। এই সামনেই দেখো, ওটা হলো ব্যাঘ্র গুহা। যেগুলো যেগুলো জানি মোটামুটি। আর এই ছেলেকে দেখেছো এতটাই দৌড়াদৌড়ি করছে, ওকে নিয়ে কি আর ভিডিও করা যায়? ওকে সামলাবো না ভিডিও করব? তবুও যতটা পারছি ভিডিও করার চেষ্টা করছি। একবারে উপরে গুহার উপরে চলে গেছি। ওইখানে জৈনদের নাকি মূর্তি ছিল আগে, যেটা বর্তমানে নেই। এখান থেকে ওইদিকে দেখা যাচ্ছে খন্ডগিরি, আর এই দিকটা দেখো ভুবনেশ্বর শহরটাকে কত সুন্দর দেখাচ্ছে, একেবারে যেন কি বলবো অপরূপ সুন্দর দৃশ্য। এবার আমরা উদয়গিরি থেকে নেমে যাচ্ছি খন্ডগিরি যাব বলে। আমাদের হাতে খুব কম সময়টাই ছিল। ড্রাইভার আমাদেরকে 1 ঘন্টা টোটাল দিয়েছিল দুটো দেখার জন্য, উদয়গিরি আর খন্ডগিরি। তো রাস্তার এপারে হলো উদয়গিরি আর এই দিকটা হলো খন্ডগিরি। তো খন্ডগিরি ওঠার সময় খুবই সাবধানে থাকতে হবে। এই যে হনুমানদের প্রকোপ দেখতে পাওয়া যায়। বাদাম খাওয়ার জন্য ব্যাগ ট্যাগ ছাড়িয়ে নিতে পারে, সাবধানে ব্যাগপত্র রাখতে হবে। তো এবার আমরা খন্ডগিরির দিকে যাচ্ছি। উদয়গিরিতে মোট 18টি গুহা ছিল আর খন্ডগিরিতে আছে 15টি গুহা। তো এতটাই রোদ ছিল, খুবই কষ্ট হচ্ছিল ওঠার জন্য। আর এই আমার ছেলে এতটাই দৌড়ঝাঁপ করছিল, সবার চেয়ে উপরে চলে যাচ্ছিল তাড়াতাড়ি করে ছুটে ছুটে। ওকে ধরতেই আমি বেশি হাঁপিয়ে যাচ্ছিলাম। ওকে ধরবো না একটু ভিডিও করব, আমার বেশ ভিডিও করতে বেশ ভালোই লাগে, এটা তোমাদের সাথে শেয়ার করি।
আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলে দেখে জানাবে। তো খুবই হাঁপাচ্ছিলাম, এতটাই রোদ ছিল আর টাইমটাও হাতে কম ছিল, একেবারে কম সময় বেঁধে দিয়েছে। তাই নিচ থেকে উঠে এসেছি দেখো এতটা উপরে। আগে এইগুলোতে যেতে হতো এই গুহাগুলোতে, কিন্তু এখন বর্তমানে বন্ধ করে দিয়েছে। শর্টকাট মারার চেষ্টা করছিলাম, সিঁড়ি আছে তা সত্ত্বেও এরকম এবড়ো খেবড়ো জায়গা দিয়ে ওঠার চেষ্টা করছি যাতে কম সময়ে গিয়ে পুরো জায়গাটা দেখে আসতে পারি। এরকম এবড়ো খেবড়ো জায়গা দেখো। সেনু তো লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছিলো, ওর বাবা আর ও, আর আমি তো যাওয়ার পথেই ভিডিও করছি আর হাঁপাচ্ছি যাকে বলা হয়। তো আমরা ওই যে মন্দির আছে খণ্ডগিরির উপরে যে জৈন মন্দির, ওখানে ঢোকার আগে জুতো খুলে সিঁড়ি দিয়ে উপরে যেতে হয় মন্দিরটাকে দর্শন দেওয়ার জন্য। তো আমরা সবাই মিলে উপরে যাচ্ছি। তো উপরে উঠতেই দেখো এত সুন্দর একটা জৈন মন্দির আমাদের ভারতবর্ষে উড়িষ্যা রাজ্যে অবস্থিত, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা সেখানে গিয়ে একটু রেস্ট নিলাম, জল টল খাওয়া দাওয়া করলাম, জল খেলাম। এত সুন্দর পরিবেশটা, ঝলমলে আকাশ, খুব সুন্দর লাগছে দেখে। তো কেমন লাগলো বলো আমার এই পুরো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে। আর এই যে দেখো আমাদের জাতীয় পতাকা দেখে আরও শান্তি পেলাম।